আসামিদের এখন নিয়ে আসা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ কড়া নিরাপত্তায় হেলমেট পরিয়ে দুজন আসামি হক এবং সালমান এফ রহমানকে নিয়ে আসা হচ্ছে। পুলিশের মাঝে আমরা তাদেরকে বাড়তি নিরাপত্তা দিয়ে সালমান এফ রহমান এবং আনিসুল হককে রিমান্ড শুনানি শেষে Chief Metropolitan Magistrate Court C M M কোর্টে থেকে নামিয়ে আনা হচ্ছে। বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ডিম মেরেছে, আমরা দেখছি যে ডিম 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 মারা হয়েছে। তাদের গায়ে আমরা যদি দেখছি যে ডিম নিক্ষেপ করা হচ্ছে। সামনে যাও। কি হয়েছে এখানে বলবেন?
দশ দিন। হ্যাঁ, না না কিছু।
রিমান্ড শেষে এখন সালমান এফ রহমান এবং আনিসুল হককে নিয়ে যাওয়া হচ্ছে।